একটা ছেলের বাইক কতটা ইম্পর্টেন্ট তা যদি আপনারা বুঝতে চান বা জানতে চান, তাহলে যার বাইক নেই, যে ছেলেটার বাইক নেই, তার কাছে একটু গল্প শুনেন। সেম এমনই একটা গল্প ছিল আমারও। আমার ফ্রেন্ডের একটা 4V bike ছিল। তো একদিন কোনো এক দরকারে বা কোনো এক কাজে, খুব ইমার্জেন্সি কাজ ছিল, তো আমি বাইকটা চেয়েছিলাম যে দোস্ত একটু বাইকটা দে, আমি একটু আইসা তোরে আবার দিতেছি। তো সে আমাকে ইনস্ট্যান্ট বলে দিল গাড়িতে তেল নাই, গাড়ির এটা নষ্ট ওইটা নষ্ট, আসলে গাড়িটা দেওয়া যাবে না, মানে মানে নানান তাল বাহানা দিয়ে সে আমাকে বুঝাই দিল সে আমাকে গাড়ি দিতে পারবে না। তো এরপরে আরেকদিন আমার নিজের এক ভাইয়ের কাছ থেকে, নিজের ভাই, তো তার কাছেও বাইকে চেয়েছিলাম, তো সেও ডিরেক্ট না করে দিছে যে বাইক দিতে পারবে না, বাইক নিয়ে কোনো সম্পর্ক নাই, অন্য কিছু থাকলে বল। তো এই যে বাইক না থাকার যে ব্যাপারটা, শুধু তারাই বুঝবে যাদের বাইক কেনার খুব ইচ্ছা, প্রবল ইচ্ছা, কিন্তু সামর্থ্য না থাকার কারণে বাইকটা কিনতে পারছে না। তো তেমনই ছিলাম আমিও। আর এখন আলহামদুলিল্লাহ প্রায় 4 বছরের অপেক্ষার পর আমি একটা বাইক কিনেছি। যদিও এর আগে একটা বাইক কিনছিলাম, সেটা ছিল TVS। তো বাইকটা RTR একটা মডেল ছিল, তো ওইটা কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড হিসেবে। তো ওইটা ইউজ করার পর দেখলাম দুনিয়ার সমস্যা, এটা ঠিক করতে হয়, ওইটা ঠিক করতে হয়। তো এক পর্যায়ে আমি বাইকটা বিক্রি করে দিই। তো একবার বাইক আমার হাতে এসেও আবার সে ধরাছোঁয়ার বাইরে চলে গেছিলো। তো তারপর দীর্ঘ 1 বছর পর আমি এই বাইকটা কিনি। তো আসলে একটা ছেলের কতটা ইমোশন একটা বাইক, যদি আপনারা মানে প্রত্যেকটা গার্জিয়ান বুঝতো, তাহলে আর কি কোনো ছেলেই বাইক ছাড়া থাকতো না। আবার আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এমন কোনো কিছু করা যাবে না যেটা ফ্যামিলির বা পরিবারের ধরাছোঁয়ার বাইরে হয়ে যায়। তবে হ্যাঁ, একটা বাইক থাকা খুবই জরুরি একটা ছেলের মানুষের কাছে। একটা বাইক যেটা কিনা থাকলে আর কিচ্ছু লাগে না একটা ছেলের। হ্যাঁ, তো রিসেন্টলি আমার এক সাবস্ক্রাইবার যে কিনা আমাকে ইমেইলে একটা মেসেজ করেছিল যে ভাইয়া আপনার বাইকটা কি আমাকে রাইড করতে দেওয়া যাবে? শুধু একজন না, দুই একজনই বলেছে। তো welcome তাদেরকে। আসলে আমি বুঝি কতটুকু মানে ইচ্ছা প্রকাশ করলে, কতটুকু ইচ্ছা পোষণ করলে আচ্ছা একটা অন্যের বাইক দেখলে আসলে চালাইতে মন চায়, বা কতটা ভালো লাগা কাজ করলে অন্যের বাইক চালাইতে মন চায়, বা নিজের বাইক না থাকার পরও অন্যের বাইকের দিকে যে একটা ভালোবাসা, এটা আমি আসলে বুঝি। তো এই তো আমারও সেম অবস্থা ছিল কোনো এক সময়। আলহামদুলিল্লাহ এখন আমি একটু সচ্ছল, যার কারণে আমি বাইকটা কিনতে পারছি। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আরও অনেক দূর আগাইতে চাই। তো এই যে বাইকের বিষয়টা, খুবই খারাপ লাগে যখন সামন্দে কোনো একটা পছন্দের বাইক যায়, কিন্তু সেটা কেনার সামর্থ্য আসলে নিজের হয়ে ওঠে না, মানে দামটা অতিরিক্ত হয়ে যায়, হয়তোবা দেখা যাচ্ছে টাকা নাই কিন্তু স্বপ্নটা অনেক বড়। তো আমি এই জিনিসগুলো বুঝি, কারণ আমিও দীর্ঘ 3টা রাত আর 4টা দিন আমি খুব ভিডিও দেখতাম এই GPX Demon বাইকটা, কারণ এটা আমার একটা ড্রিম বাইক ছিল। শুধু আমার না, প্রায় অনেক লোকেরই এটা ড্রিম বাইক, মানে অনেক ছেলেদেরই ইমোশন বাইকও হতে পারে এটা। তো এই তো বাইকের সাবজেক্টটা আসলে খুবই খারাপ লাগে যদি একটা ছেলে মানুষের কাছে বাইক না থাকে। আর যারা ওই যে অনেকে কমেন্ট করেন, ভাই ড্রিম বাইক আপনি চালাচ্ছেন বা বাইকটা খুব ইচ্ছা ছিল নেওয়ার, নিতে পারছি না, টাকার অভাবে, এই জিনিসগুলো আসলে খুব খারাপ লাগে আমার। আল্লাহ যদি আমাকে এরকম একটা হেদায়েত দান করতো যে আমার অনেক সামর্থ্য হয়ে গেছে, দেখা যাচ্ছে আমার অনেক টাকা হয়ে গেছে, আমি মানুষকে দিতে পারবো, তো এই ধরনের যদি কোনো দিন সময় আসে ইনশাল্লাহ আমি যতটুকু পারবো চেষ্টা করব মানুষের স্বপ্নকে পূরণ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ। এই চ্যানেলটা থেকে যদি কখনো মনিটাইজেশন পাই বা আর্নিং শুরু হয়ে যায়, তাহলে আমার যে আর্নিংটা হবে এর 80% আর্নিং আমি মানুষকে দিব, অথবা যারা এরকম আগ্রহ প্রকাশ করবে যে যাদের বাইক নাই বা বাইক কেনার একটা প্রবল ইচ্ছা, তো এই জিনিসগুলো আমি খেয়ালে রাখবো। তো সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা। আর আমার সাথে যেমন আপনারা আছেন, সাবস্ক্রাইব করে পাশে আছেন বা ভিডিওগুলো ভালো দেখতেছেন, তো তাদেরকে আসলে প্রাণ ঢালা ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছু নাই। আমি এর আগের ভিডিওতেও বলছি। তো ইনশাল্লাহ কোনো একদিন যদি আমার সুযোগ সুবিধা হয় এইরকম যে আমি মানুষকে দিতে পারবো বা এই সামর্থ্যটা আমার হয়েছে, ইনশাল্লাহ প্রত্যেকটা ছেলের যদি নাও পারি ম্যাক্সিমাম ছেলেরই আমি বাইক কেনার যে স্বপ্নটা একটু হলেও হেল্প করতে পারবো। আর এখন যাচ্ছে হচ্ছে মীরাবাজার রোডে। এই রোডটা তো অনেকেই চিনেন যারা টঙ্গীতে থাকেন, আশা করি চেনার কথা। তো এই রোডটাতে অনেকদিন পর ঢুকলাম আজকে। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, যারা আসছে তারাই জানে, কিন্তু আজকে বিকাল টাইমে একটু ট্রাফিকটা বেশিই দেখতেছি, তারপরও ব্যাপার না। এই তো এই যে গাছপালা সবুজের সমারোহ, আসলে এই সাইড দিয়ে রেল লাইন চলে গেছে, বিষয়টা খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সব সবুজের সমারোহ, আর এদিক দিয়ে যতদূর দেখতে পারবেন শুধু এটাকে নদী বলবো না জলাশয় বলবো আমি জানি না, কিন্তু পানি তো বেশ ভালোই দেখা যাচ্ছে।
আর ভিডিওর বিষয়টা আসলে আমি চেষ্টা করবো প্রত্যেকদিনই আপনাদেরকে ভিডিও একটা করে অন্তত হলেও দেওয়ার, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করে আর আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন না সবুজের সমারোহ, এই জিনিসটা খুবই ভালো, একটা মনোমুগ্ধকর বিষয় আছে এর ভিতরে। কিন্তু আরেকটু যদি সামনেই যান তাহলে এই শেট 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 নতুন গাড়িটা, যাই হোক এখন গাড়ি ময়লা হলে কিচ্ছু করার নাই আসলে এইভাবেই। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা খুবই দেখতে ভালো লাগে, কিন্তু এই জায়গাতে প্রচুর ময়লা আবর্জনা ফালায় দেয় আর কি মানুষজন। তো অটোতে একজন ভাইকে দেখলাম যে আমাকে ডাক দিছে ভাই বলে, তো আমি এই জন্য আর কি বাইকটা স্লো করছিলাম, বাট আমি জানি না ক্যামেরাতে ওনার ফেসটা আসছে কিনা। আর উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, ভাই আসলে হাইওয়েতে আমি দাঁড়াতে পারবো না, কারণ আমি একটা কাজে যাচ্ছি, তো দাঁড়ানোর সুযোগটা হয়নি আমার। ইনশাল্লাহ কোনো একদিন আবার দেখা হবে। এই রোডটা হচ্ছে মেইন রোড, যেটা দিয়ে সিলেটে বা নরসিংদীর আশেপাশের জায়গাতে যাওয়া যায়। ওয়াও, আর এটা শুধু কিছু বয়েজদের জন্যই বানানো হয়েছিল, যে যাদের বাইক নেই তাদের জন্যই মূলত। আসলে খুব খারাপ লাগে যারা আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই ওই যে বলে একটা কথা, স্বাদ আছে সাধ্য নাই, তো বিষয়গুলো খুবই খারাপ লাগে। যার কারণে একটা ভিডিও বানানো যে আসলে বাইক একটা ছেলের লাইফে থাকা কতটা ইম্পর্টেন্ট সেটা যদি বুঝতো কোনো ফ্যামিলি, মানে যাদের হচ্ছে সামর্থ্য আছে কিন্তু দিচ্ছে না তাদের জন্য। তো পরন্ত বিকেল, জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি জায়গাতে এখানে বসে থাকার মতো একটা জায়গা, রেল লাইন, তার পাশে গাছপালা, তো এখানে একটা বসে খুব সুন্দর একটা সময় কাটানো যাবে। যাদের হাতে সময় আছে তারা এখানে এসে বসে একটু সময় কাটাতে পারবেন, খুব ভালো জায়গা। তো যাক, ভিডিওটা অনেক লম্বা করার দরকার নাই, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করেন, আর দেখা হচ্ছে সামনে ভিডিওতে।